নমস্কার বন্ধুরা, আজ চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে এই শস্য ও ফুল শিবলিঙ্গে অর্পণ করলে হবে সকল মনস্কামনা একেবারেই পূর্ণ। বন্ধুরা, অবশ্যই করে তৃতীয় সোমবারে এই শস্য ও ফুলটি অর্পণ করবেন। আসুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই শস্য ও ফুলটি কি, যা অর্পণ করলে সকল মনস্কামনা একেবারেই পূরণ হয়ে যায়। তার আগে বলি বন্ধুরা, আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পুরো ভিডিওটা দেখুন একদমই স্কিপ না করে। বন্ধুরা, সবাই বাড়িতে শিব পূজা করছেন, কিন্তু জানেন শ্রাবণে শিবের পূজায় কোন প্রদীপ রাখা শুভ? ফুলের পরে কি গঙ্গার জল অর্পণ করতে হয়? দেখে নেওয়া যাক সঠিক নিয়ম। বলা হয়েছে শ্রাবণে শিব পুজো ঘিরে কি কি উপায় অবলম্বন করা শুভ। দেখে নিন প্রদীপ ও গঙ্গার জল ঘিরে কি নিয়ম রয়েছে। শ্রাবণে শিবের আশীর্বাদ পেতে ভক্তরা নানানভাবে দেবাদিদেব মহাদেবের পূজা করেন। শ্রাবণ মাস জুড়ে প্রতি সোমবারই ধূপ দীপ ফুল সহকারে হয় পূজা। গঙ্গার জল অর্পণ করে করা হয় মহাদেবের পূজা। তবে জ্যোতিষ মতে কোন ধরনের প্রদীপ পুজোয় রাখা শুভ, গঙ্গার জল অর্পণের নিয়ম দেখে নেওয়া যাক। বন্ধুরা, সবচেয়ে প্রথমেই বলি প্রদীপ। কিভাবে মহাদেবের সামনে প্রদীপ রাখবেন এবং কোন প্রদীপ রাখা শুভ। শ্রাবণ মাসে দেবাদিদেব মহাদেবের অনেকেই পিতলের প্রদীপ দিয়ে পূজা করে থাকেন। তবে বলা হয়েছে পিতলের জায়গায় মাটির প্রদীপ দিয়ে শিবের পূজা করতে পারেন। তবে আটার প্রদীপ বাড়িতে তৈরি করে তা জ্বালিয়ে শিবের আরাধনা শুভ বলেও মনে করা হয়। সেই জন্যে বন্ধুরা, অবশ্যই করে চেষ্টা করবেন যাতে মাটির প্রদীপে বাবা মহাদেবের আরতি করা যায় বা মহাদেবের সামনে জ্বালাবেন, তবেই পূজা সম্পূর্ণ করবেন। এবং আপনারা অবশ্যই করে পেতলের প্রদীপ এড়িয়ে চলবেন। বন্ধুরা, শিবের পূজাতে অবশ্যই করে আপনারা এই ফুল নিবেদন করবেন। এই ফুল কিন্তু মহাদেবের অত্যন্ত প্রিয়। এই ফুল নিবেদন করলে মহাদেব হন অনেক খুশি। জেনে নেওয়া যাক কোন ফুল। শ্রাবণে শিবের আরাধনার সময় তাকে অর্পণ করতে পারেন ধুতুরা ফুল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন, ধুতুরা ফুল কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত প্রিয়। সেই জন্যে অবশ্যই করে শ্রাবণ মাসের তৃতীয় সোমবার আপনারা এই ধুতুরা ফুল বাবা মহাদেবকে অর্পণ করবেন। এছাড়াও আরও অনেক ফুল রয়েছে, যেমন বেল ফুল, করবী ফুল দিয়ে শিবের আরাধনা করতে পারেন। শিবের পুজোয় শ্বেত কমল দেওয়ার কথাও বলা হয়েছে।
এছাড়াও বেল পাতা দিয়ে পূজা করতে পারেন, কারণ বেল পাতা ছাড়া কিন্তু মহাদেবের পূজা একেবারেই অসম্পূর্ণ। সেই জন্যে আপনারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার অবশ্যই করে বেলপাতা নিবেদন করবেন এবং তার সাথে সাথে যে ফুলগুলির নাম বলে দিয়েছি আপনারা কিন্তু অবশ্যই করে নিয়ে আসবেন এবং বাবা মহাদেবকে অর্পণ করে দেবেন। সবচেয়ে প্রথমেই ধুতুরা ফুল, এই ফুলটি কিন্তু বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের। এছাড়াও আকন্দ ফুলও রয়েছে, যেমন বেল ফুলও রয়েছে। আপনারা যে ফুল পারবেন সেই ফুল নিয়ে আসবেন এইগুলি ফুলের মধ্যে। এরপরে বলি বন্ধুরা, শিবের পূজায় গঙ্গার জল কখন দেয়া শুভ? সবাই কম বেশি নানান সময়ে শিবের পূজাতে গঙ্গার জল অর্পণ করে থাকেন, কিন্তু জানেন সঠিক সময় কি? আসুন জেনে নেওয়া যাক। শিবের পুজোর শুরুতেই আগে প্রদীপ জ্বালানোর প্রথা রয়েছে, তারপর ধূপ জ্বালাতে হয়, এরপর ফুল অর্পণ করতে হয় ও তারপর আরতি করার প্রথাও রয়েছে। ঠিক এরপর গঙ্গার জল শিবলিঙ্গে অর্পণের প্রথা রয়েছে। আর গঙ্গার জল অর্পণের সময় অবশ্যই করে এই মন্ত্রটি অবশ্যই করে বলবেন, ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে করতে তারপরেই কিন্তু আপনারা শিবলিঙ্গে গঙ্গার জল অর্পণ করে দেবেন। এই কথাটি কিন্তু আপনারা অবশ্যই করে মেনে চলবেন। বন্ধুরা, আসি এবার মূল পর্বে। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে কোন শস্য আপনারা অবশ্যই করে অর্পণ করবেন এবং কোন ফুল অবশ্যই করে অর্পণ করবেন। যদি আপনারা শ্রাবণ মাসের তৃতীয় সোমবার বাড়িতে যদি পূজা করতে চান, সব থেকে প্রথমেই চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে যাওয়ার। ঘুম থেকে উঠে গিয়েই বাড়িতে থাকা নানান ধরনের কাজকর্ম অর্থাৎ বাসি কাজকর্ম আপনারা একেবারেই করে নেবেন। তারপরে বাড়ি ঘর পরিষ্কার করে নেবেন এবং আপনাদের বাড়ির প্রত্যেকটা ঘর সহ সদর দরজাতে একটু করে গঙ্গার জলও ছিটিয়ে একেবারেই আপনাদের বাড়িটা পবিত্র করে নেবেন। তারপরে আপনারা স্নান সেরে নেবেন। স্নান করে শুদ্ধ বস্ত্র পরবেন। চেষ্টা করবেন এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার কোনো সবুজ রং বা লাল রঙের পোশাক পরার। ভুল করেও কোনো কালো রং বা অন্যান্য কোনো রং পরার চেষ্টা করবেন না, কারণ বন্ধুরা শ্রাবণ মাসে কিন্তু সবুজ রঙের পোশাক পরার চেষ্টা করবেন। সবুজ রং বাবা মহাদেবের অত্যন্ত পছন্দের। তার সাথে সাথে সবুজ রঙের সঙ্গে কিন্তু শ্রাবণ মাসের সম্পর্ক রয়েছে, সেই জন্যে আপনারা অবশ্যই করে সবুজ রঙের পোশাক পরবেন। যখনই আপনারা পোশাক পরা হয়ে যাবে, আপনাদের গায়ে একটু গঙ্গার জল ছিটিয়ে একেবারেই পবিত্র হয়ে যাবেন।
এবং বন্ধুরা, ঠিক তারপরে আপনারা চলে যাবেন আপনার বাড়ির ঠাকুর ঘরে। প্রত্যেক বাড়িতেই কিন্তু শিবলিঙ্গ থাকে, কম বেশি প্রায় বাড়িতেই থাকে। তো সব থেকে প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরে সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে একটি প্রণাম করে নেবেন। তারপরে ঠাকুর ঘর মুছে একেবারেই পরিষ্কার করে নেবেন। পরিষ্কার করা হয়ে গেলে আপনারা নিয়ে নেবেন একটি পিতলের পাত্র বা যেটাকে পিতলের থালা বলা হয়, পুষ্প থালা, সেই পিতলের থালাও আপনারা নিয়ে নিতে পারেন এবং সেই থালাটি একেবারেই মুছে পরিষ্কার করে নেবেন বা ধুয়ে পরিষ্কার করে নেবেন। এবং ঠিক তারপরে আপনারা চন্দন দিয়ে সেই থালার উপরে অবশ্যই করে ওম চিহ্ন এঁকে দেবেন, কারণ খালি থালা বা খালি কোনো পাত্রতে কিন্তু মহাদেবকে বসানো যাবে না। সেই জন্যে এই চিহ্নটি আঁকার পরে আপনার বাড়ির শিবলিঙ্গকে সেই পাত্রর উপরে বসাবেন। এবং বন্ধুরা, ঠিক তারপরে আপনারা প্রথমেই কিন্তু জল দিয়ে ভালো করে মহাদেবকে স্নান করিয়ে নেবেন। ঠিক তারপরে আপনারা পঞ্চামৃত তৈরি করবেন। পঞ্চামৃত কিভাবে তৈরি করেন সবাই জানে, সেই জন্যে আর বললাম না। পঞ্চামৃত ভালো করে তৈরি করে আপনারা পঞ্চামৃত দিয়ে বাবা মহাদেবকে অভিষেক করিয়ে নেবেন। যখনই অভিষেক করানো হয়ে যাবে, আপনারা ভালো করে বাবা মহাদেবকে জল দিয়ে আপনারা পুনরায় যে স্থানে বাবা মহাদেবকে রাখেন, অর্থাৎ শিবলিঙ্গ রাখেন, সেই স্থানে বাবা মহাদেবকে বসিয়ে দেবেন। তারপরে কিন্তু আপনারা অবশ্যই করে বাবা মহাদেবকে ফুল অর্পণ করবেন। এই ফুলটি অবশ্যই করে নিয়ে আসার চেষ্টা করবেন। বন্ধুরা, এই ফুলটির নাম হচ্ছে শ্বেত ধুতুরা ফুল, মানে সাদা ধুতুরা ফুল। বেশিরভাগই গ্রামের দিকে দেখা যায়। এছাড়াও আপনারা যদি গ্রামে থেকে না আনতে পারেন বা আপনার বাড়ি গ্রামেতে নয়, সেক্ষেত্রে আপনারা বাজার থেকে যে কোনো ফুলের দোকান থেকে কিনে নিতে পারেন। সেই ফুল নিয়ে সবথেকে প্রথমেই বাবা মহাদেবকে অর্পণ করে দেবেন। তারপরে কিন্তু আপনারা জল অর্পণ করবেন, অর্থাৎ গঙ্গার জল। যখনই অর্পণ করা হয়ে যাবে, আপনারা এই শস্যটি অবশ্যই করে অর্পণ করবেন। বন্ধুরা, এই শস্যটি হচ্ছে কালো তিল। হ্যাঁ বন্ধুরা, একেবারেই ঠিকই শুনেছেন। বলা হয়েছে এই শ্রাবণ মাসের তৃতীয় সোমবার যদি বাবা মহাদেবকে এই কালো তিল অর্পণ করা যায়, তাহলে বাড়ি থেকে অভাব অনটন দূর হয়ে যায়, তার সাথে সাথে বাবা মহাদেবের আশীর্বাদও পাওয়া যায়। সেই জন্যে বন্ধুরা, আপনারা কিন্তু এই কালো তিল অর্পণ করে দেবেন। ঠিক তারপরে আপনারা পুনরায় আবার নেবেন গঙ্গার জল। ভালো করে গঙ্গার জল আপনারা অবশ্যই করে সেই শিবলিঙ্গে অর্পণ করবেন এবং ওম নমঃ শিবায় এই কথাটি তিনবার বলে সেই জলটি অর্পণ করে দেবেন। অর্পণ করা হয়ে গেলে আপনারা অবশ্যই করে বাবা মহাদেবের সামনে একটি মাটির প্রদীপ জ্বালিয়ে দেবেন। মাটির প্রদীপ জ্বালিয়ে ভালো করে আপনারা ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে আপনারা গোটা ফল হতে পারে 3 রকম বা 5 রকম অবশ্যই করে নেবেন এবং মহাদেবের সামনে অবশ্যই নিবেদন করবেন। এছাড়াও আপনারা বিশেষ রকমের মিষ্টি নিয়েও আসতে পারেন। সেই মিষ্টি নিয়ে এসে ভালো করে আপনারা ভোগ নিবেদন করে দেবেন এবং ধূপ প্রদীপ জেলে ভালো করে আরতি করে নেবেন। এরপরেও আপনারা শিব চালিসা পাঠ করতে পারেন। যখনই পূজা একেবারেই সম্পূর্ণ হয়ে যাবে আপনারা ঠাকুর ঘর মুছে পরিষ্কার করে নেবেন এবং তারপরে আপনারা কিছুক্ষণের জন্যে বাইরে বেরিয়ে যাবেন। কিছুক্ষণ পরে আবার আসবেন ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে এসে আপনারা যে সকল ভোগ নিবেদন করেছিলেন সমস্ত দেবদেবীর উদ্দেশ্যে আপনারা অনুমতি চেয়ে নেবেন এবং সেই সকল ভোগ তুলে নেবেন। বন্ধুরা, একটি জিনিস খেয়াল রাখবেন, সেই গোটা ফল একেবারেই খাবেন না। আপনারা সেই গোটা ফল কেটে সবাইকে প্রসাদ হিসাবে দেবেন। বন্ধুরা, শ্রাবণ মাসে এই শস্য ফুলটি অর্পণ করে দেখবেন আপনাদের সকল মনস্কামনা একেবারেই পূরণ হয়ে যাবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই করে চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো আমি বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলে একবার কমেন্টে ওম নমঃ শিবায় লিখে যাবেন। আপনাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ।